কারো বাবা, কারো বন্ধু, কারো ক্লাসমেট, কারো সহপাঠী, অনেকেই আমাদের জীবন দিয়েছে। যদি কোনো বুলেটের মধ্যে আপনার আমার নাম লেখা থাকতো, হতে পারতো আজকের এই মজলিসেও আমরা আসতে পারতাম না, ইতিমধ্যেই দুনিয়া থেকে আমাদেরও চলে যেতে হতো। ভাইয়ের আমার, বিগত জুলাই আন্দোলনে এই বাড্ডাবাসী, এলাকাবাসী সাক্ষী, এই এলাকা ছিল, এই রাস্তা ছিল বলতে গেলে 24 ঘন্টায় রক্তে রঞ্জিত, রক্তাক্ত লাশ পড়েছিল এখানে। আমার মনে আছে 4 তারিখ বা 3 তারিখ আমি যখন এখান থেকে যাচ্ছিলাম, আমি দেখেছি ফজরের পরে এই ব্র্যাক ইউনিভার্সিটির সামনে সেখানে কয়েকটি লাশ পড়েছিল, আমি সচক্ষে সেদিন দেখে গিয়েছি। ভাইয়ের আমার, এই যে লাশ চলে গিয়ে লাশ হয়েছে মানুষ, আপনার আমার বন্ধু এখানে অনেক ছাত্র আছেন, তাদের ক্লাসমেট এই আন্দোলন রক্ত দিয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, অতীতেও বিভিন্নবার বিভিন্ন সময় আমরা রক্ত দিয়েছি, আমরা বলে দিতে চাই এবারের রক্ত আমরা আর বৃথা যেতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, জেলতেন নির্বাচন করে আবার ক্ষমতায় যেতে চান, পার পেতে চান, বাংলার জনগণ তা হতে দেবে না। আমরা দেখছি আপনারা প্রধান উপদেষ্টার কাছে গিয়ে প্রেসার দিচ্ছেন কেউ কেউ, আপনারা দ্রুত নির্বাচনের কথা বলতে চান। আমরা বলে দিতে চাই, আপনারা বলেছেন আপনারা কেউ নাকি ক্ষমতায় গেলে আপনারা ক্ষমতায় যাবেন, তার গ্যারান্টি কি? নাও তো দিতে পারেন, অন্যরা গিয়ে যদি তারা যদি সংস্কার না করে তখন এ দায় কে নিবে? আর দ্বিতীয় কথা, আপনারা যদি ক্ষমতায় যানও, আপনারা অতীতে কি সংস্কার করেছেন সমস্ত ইতিহাস আমরা লাইন লাইন ধরে, ডেট ধরে ধরে, তারিখ ধরে ধরে আমরা বলে দিতে পারবো। আমাদের মনে আছে আপনাদের প্রয়াত আব্দুল মান্নান ভূঁইয়া যখন ছিলেন সেক্রেটারি জেনারেল, সাধারণ সম্পাদক, আমরা দেখেছি ওই সময় তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আপনারা কত নয়ছয় করেছেন, মাসের পর মাস আপনারা খালি নাটক সাজিয়েছেন, আপনারা আইওয়াশ করেছেন, ইতিহাস আমরা ভুলে যাই নাই। কাজেই কে কি করবেন তা আমরা জানি, এদেশের জনগণ ভালো করে জানে এবং বোঝে। কাজেই আমরা বলে দিতে চাই, আমাদেরকে গাধার সামনে আর মূলা ঝুলাইয়া লাভ নাই, মূলা ঝুলাইতে পারেন গাধার সামনে, এদেশের মানুষকে গাধা মনে করবেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, যারা চান্দাবাজি করেন, অনেক কিছু করতেছেন, মনে রাখবেন বিগত সময়েও আমরা ওই বিগত ফ্যাসিস্ট যখন এদেশের সিলেবাসের মধ্যে নানান কিছু ঢুকিয়েছে, আমরা বলেছি আন্দোলন করে আমরা তোমাদের বই পাল্টাইতে পারলাম না ঠিক, আমাদের সন্তানদেরকে বলে দেব তোরা বই পড়বি, কিন্তু মনে রাখবি বইয়ের মধ্যে যা আছে ওদের বাপদাদার কথা সব মিথ্যা কথা।
আমরা বলেছি, আমাদের সন্তানেরা কথাগুলো মনে রেখেছে। কথা বলেন ঠিক না? এত মুজিব বাবা মুজিব বাবা করলেন, কই গেল? এই ছেলেরাই তো তাদের বিরুদ্ধে আন্দোলন করলো। প্রমাণিত হয় আমাদের ছেলেরা আমাদের কথা, আমাদের শায়েখদের কথা তারা মনে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? আজও বলে দিতে চাই, যারা চান্দা নিতে আসতেছেন একটা ছবি তুলে রাখবেন, ক্যামেরায় না পারেন আপনার অন্তরে ছবি তুলে রাখবেন। ভোটের আগে যখন ভোট চাইতে আসবে, ভোট কেন্দ্রে গিয়া ওই ছবিগুলি মনে রাখবেন, ভোটটা ঘুরে ফিরে হাত পাখায় দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? যদি মনে রাখতে পারি, এদেশবাসী মনে রাখবে, আর কোনোদিন বাংলার জমিনে ফ্যাসিস্টকে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। শেষ কথা বলি, প্রধান উপদেষ্টা, আপনি যদি কোনো দলের, সে যে দলেরই হোক, তাদের চাপে পড়ে সংস্কার না করে যদি অনতিবিলম্বে আপনি যদি নির্বাচন ঘোষণা করেন, এদেশের গণমানুষ তারা যদি না চায়, আপনি যদি কারো চাপে পড়ে যদি আপনি নামেন, মনে রাখবেন এদেশের মানুষ আন্দোলন ভুলে যায় নাই। আমরা হাতে চুড়ি পরি নাই। আমরা আমাদের সাহেব যদি ডাক দেন, রাজপথের সৈনিক আবার যদি ডাক দেন, আমরা নামবো কি নামবো না বলেন? কারা কারা রাজি আছি? নারায়ে তাকবীর। আমরা চাই নতুন আন্দোলন লাগবে না, অবশ্যই সংস্কার করে তারপরে ইনশাআল্লাহ একটি সুন্দর নির্বাচন হবে, পিআর সিস্টেমে নির্বাচন দিবেন, তাহলে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে।